This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
এই মুহূর্তে এই মুহূর্তে যে ছবি আপনাদের দেখাচ্ছি আমরা, জুনিয়র চিকিৎসকরা তারা স্বাস্থ্য ভবন অভিযান করছেন, সেই ছবি যেরকম রয়েছে, একই সঙ্গে জুনিয়র ডাক্তাররা তাদের তাদের আন্দোলন চালিয়ে যাবেন পরিষ্কার জানিয়ে দিলেন। জেলার ছবিটা কি? এই মুহূর্তে বর্ধমান থেকে মনোতোষ আমাদের সঙ্গে রয়েছেন,
দিনে দুবার ব্যবহার করো স্টপেজ ক্রিম আর নিজেকে রাখো এভারগ্রিন। কেয়াশেঠ আরোমাথেরাপির স্টপেজ ক্রিম আর খুঁজে পাও নতুন আমিকে।
মনোতোষের সঙ্গে কথা বলবো। পাশাপাশি বাঁকুড়া থেকে হীরকও আমাদের সঙ্গে রয়েছেন। হীরক, কি ছবি বাঁকুড়া কলেজ মেডিকেল কলেজে?
দেখো, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি বাঁকুড়ার সম্মিলনী মেডিকেল কলেজ হাসপাতালে, যেখানে জুনিয়র চিকিৎসকরা গত এক মাস ধরে আন্দোলন চালিয়ে যাচ্ছেন নির্যাতিতা তিলোত্তমার বিচারের দাবিতে। এবং তুমি দেখতে পাচ্ছ যে সুপ্রিম কোর্টের যে ডেডলাইন, সে ডেডলাইন পেরিয়ে যাওয়ার পরও কিন্তু জুনিয়র চিকিৎসকরা তারা তাদের অবস্থান মঞ্চ থেকে তারা সরে যাননি। তারা অবস্থান মঞ্চেই কিন্তু নির্যাতিতার দাবিতে, তিলোত্তমার বিচারের দাবিতে তারা কিন্তু আন্দোলন চালিয়ে যাচ্ছেন। এবং তাদের যেটা বক্তব্য যে তারা যেভাবে কর্মবিরতি চালিয়ে যাচ্ছিলেন আউটডোরে, ইনডোরে, ইমার্জেন্সিতে যেভাবে তারা কর্মবিরতি চালিয়ে যাচ্ছিলেন সেই কর্মবিরতি তারা চালিয়ে যাবেন। তবে পরিষেবা ক্ষেত্রে কোথাও কোথাও যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে তারা ইনডোর পরিষেবা অর্থাৎ ইমার্জেন্সি পরিষেবার ক্ষেত্রে তারা পরিষেবা দেবেন, কিন্তু আউটডোর পরিষেবার ক্ষেত্রে তাদের যে কর্মবিরতি সেই কর্মবিরতি তারা প্রত্যাহার করছেন না। এই সুপ্রিম যে ডেডলাইন, সেই
হীরক, একটু একটু যারা আন্দোলন করছেন, যারা চিকিৎসকরা রয়েছেন তাদের সঙ্গে একটু কথা বলো।
বলছি এই ডেডলাইন যে পেরিয়ে গেল তারপরে অবস্থান কি আপনাদের?
আমাদের অবস্থান একই থাকছে, আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব এবং আমাদের আন্দোলন, আমাদের প্রতিনিধিরা গেছেন স্বাস্থ্য ভবন সাফাই অভিযানে, প্রায় সত্তর জনের বেশি প্রতিনিধি বাঁকুড়া মেডিকেল কলেজ থেকে স্বাস্থ্য ভবন অভিযানে গেছেন। আর আমরা যারা আছি সমবেতভাবে আমাদের এই আন্দোলন চালিয়ে যাব, জাস্টিস ফর R G Kar.
অর্থাৎ আপনারা যে কর্মবিরতিতে ছিলেন সেই কর্মবিরতি কি চলতে থাকবে এরপরও?
দেখুন, কর্মবিরতির ব্যাপার ন্যারেটিভটা পুরোটা সত্যি নয় যে ন্যারেটিভটা সৃষ্টি করা হচ্ছে যে পেশেন্ট পার্টি বা পেশেন্ট পরিষেবা পাচ্ছে না। কারণ আমাদের শুধু জুনিয়র ডাক্তারদের নিয়ে তো হসপিটাল নয়, আমাদের সিনিয়র স্যারেরা আছেন, সিনিয়র দাদারা আছেন, তারা কিন্তু অক্লান্ত পরিশ্রম করে হসপিটাল চালাচ্ছেন এবং আমাদেরও প্রয়োজনের তাগিদে যখন তারা ডাকছেন।
বেশ হীরক, বুঝতে পারছি, অর্থাৎ সিনিয়র চিকিৎসকরা কাজ করছেন, কিন্তু জুনিয়র ডাক্তাররা তারা তাদের আন্দোলন চালিয়ে যাবেন, তারা এখনই কর্মবিরতি তুলছেন না। পরিষ্কার হয়ে গেল এটা। বর্ধমান মেডিকেল কলেজের ছবিটা কি? মনোতোষ আমাদের সঙ্গে রয়েছেন। মনোতোষ,
তোমার বিচারের দাবিতে যে আন্দোলন এখানকার জুনিয়র ডাক্তাররা চালিয়ে যাচ্ছিলেন সেই আন্দোলন কিন্তু চলছে এবং তারা এই মুহূর্তে আউটডোরে চিকিৎসা পরিষেবা বন্ধ রেখেছেন। পাশাপাশি আরও যেটা তারা জানাচ্ছেন যে যে সমস্ত রোগী তারা যারা সমস্যার মধ্যে পড়ছেন তার জন্য তারা হেলথ ক্যাম্প চালাচ্ছেন বর্ধমান মেডিকেল কলেজ চত্বরে, যাতে রোগীদের আউটডোর চিকিৎসা পরিষেবা পেতে কোনো রকম অসুবিধা না হয়। আমার সঙ্গে রয়েছেন একজন আন্দোলনকারী চিকিৎসক, তার সঙ্গে তোমার কথা বলবো। আপনারা কীভাবে
R G Kar খুন এবং ধর্ষণকাণ্ডে তিলোত্তমার যে নৃশংস হত্যা এবং ধর্ষণের শিকার হয়েছেন, তার প্রতিবাদে এবং তার ন্যায় বিচারের প্রতিষ্ঠা দাবিতে গত নয়ই অগস্ট থেকে আমাদের ধারাবাহিকভাবে আন্দোলন চলছে। আমরা খুব প্রত্যাশিত ছিলাম মহামান্য সুপ্রিম কোর্ট দৃষ্টান্তমূলক শাস্তি ঘোষণা করে সমাজের ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য রায়দান ঘোষণা করবেন। সুপ্রিম কোর্ট অনতিবিলম্বে অনেকগুলো রাজ্য সরকারের সমালোচনা করেছে, রাজ্য সরকারের গাফিলতি এবং ব্যর্থতা এই প্রসঙ্গে উল্লেখ করেছেন। কিন্তু আমরা পাশাপাশি দেখতে পাচ্ছি রাজ্য সরকারের বিরুদ্ধে যে সমস্ত অভিযোগ অভিযুক্ত ব্যক্তি, তাদের বিরুদ্ধে যে কড়া শাস্তি প্রদানের যে রায় নিয়ে আমরা প্রত্যাশিত ছিলাম, সেই জায়গায় আমাদের একটা অসন্তোষ রয়েছে। তাই আমরা কোনো রকমভাবেই আন্দোলন থেকে বিরত থাকতে চাই না। আমাদের আমাদের কর্মবিরতি যেমনভাবে ছিল তেমনভাবে চলছে।
বেশ, বুঝতে পারছি, এক্ষেত্রেও একই ছবি।
পাশাপাশি রুগী এবং তাদের।
মালদা মেডিকেলে চলে যাব, শুভতোষ রয়েছেন আমার অপর সহকর্মী। শুভতোষ,
দেখো মঞ্জিরা, আমি এই মুহূর্তে মালদা মেডিকেলের যে ট্রমা সেন্টার তার নিচে সেখানে ধর্ণা মঞ্চ, কিন্তু এখানে তোমাকে প্রথমেই বলে রাখি একজনও জুনিয়র ডাক্তার এখানে কিন্তু নেই। তার মানে এটা তুমি ভেবো না যে তারা আন্দোলন থেকে বা কর্মবিরতি থেকে সরে এসেছে। তারা এখানে একটাও নেই, কে একজনও কেউ নেই। এখনো পর্যন্ত এই মঞ্চ ঠিক যেমন ছিল তেমনই রয়েছে। সমস্ত চিকিৎসকরা, জুনিয়র ডাক্তাররা আজকেও তারা কর্মবিরতি করেছে, কিন্তু তারা এই মুহূর্তে গ্রামে গ্রামে ঘুরছে এবং সেখানে হেলথ ক্যাম্প করছে, সেখানে ক্লিনিক খুলে রেখেছে এবং সেখানে বিনা পয়সায় ছাত্র মানে তার চিকিৎসা তো করছেই, পাশাপাশি ওষুধ দেওয়া শুরু করে দিয়েছে। ফলে এই মুহূর্তে মঞ্চে তারা কেউ নেই। তবুও তুমি দেখো যে পুলিশ কিন্তু এখানেও মোতায়েন রয়েছে। এখনও পর্যন্ত যখন তখন তারা ধর্ণা মঞ্চে আসছে এবং তারা বিক্ষোভ দেখাতে পারে এই ভেবে পুলিশ কিন্তু টানা এই মঞ্চ ঘিরে রয়েছে এবং সেখানেই তারা পাহারা দিচ্ছে। আশেপাশে পোস্টার রয়েছে, কিন্তু এই মুহূর্তে তারা কেউ নেই এবং সমস্ত জুনিয়র ডাক্তাররাই এখন মালদার মানিকচকের মথুরাপুরে তারা গেছেন। এই মুহূর্তে তারা সেখানে দেখবেন এবং এখনও পর্যন্ত আমাদের কাছে যা খবর মঞ্জিরা, যে টানা সারা রাত তারা সেখানে সেই ক্লিনিক খুলে রাখবেন এবং সেখানকার যে সমস্ত গ্রামের প্রত্যন্ত গ্রামের যারা রয়েছেন তাদেরকে বিনা পয়সায় চিকিৎসা দেবেন এবং বিনা পয়সায় ওষুধ দেবেন।
বেশ, অর্থাৎ একদিকে যখন মালদা মেডিকেলের জুনিয়র চিকিৎসকরা তারা কর্মবিরতির কথা বলছেন, তারা আন্দোলন চালিয়ে যাওয়ার কথা বলছেন, পাশাপাশি তারা কিন্তু চিকিৎসা পরিষেবাও দিচ্ছেন গ্রামে ঘুরে ঘুরে।